আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক বছর আগে, এক বছর হয়ে গেছে না চিকিৎসা নিয়ে গেছেন? 2 বছর আগে না চিকিৎসা শেষ হয়েছে, শেষ চিকিৎসা নিয়ে। আচ্ছা, এক বছর আগে চিকিৎসা নিয়ে গেছে। চিকিৎসা নেওয়ার পরে কি হয়েছে শুন, তোমার নাম বল, সালাম দাও, সালাম দিয়ে তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে জাফরিন জাহান লাম্মি।
কি কি সমস্যা ছিল তোমার?
আমার জিনগত সমস্যা ছিল, আমার অনেক খারাপ লাগতো। আমার মাথা ব্যথা, দেন খারাপ স্বপ্ন, খাওয়া-দাওয়া এসব নিয়ে অনেক বেশি পড়াশোনা করতে পারতাম না। দেন স্কুলে ভালোমতো ক্লাস করতে পারতাম না, মনোযোগী ছিলাম না। এরকম আরো অনেক সমস্যা ছিল। দেন ধীরে, ধীরে আস্তে, আস্তে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছি।
তোমার একা সমস্যা ছিল না তোমার মা, তোমার আপু তাদেরও সমস্যা ছিল?
আমার আমি আমার সমস্যাটা বেশি ভালো মতো বুঝতে পারি, বাট ওনাদেরটা আমি এত ভালো মতো জানি না।
তাই তোমার যে সমস্যাগুলো ছিল এখন কি ওইগুলো আছে আর?
না, এখন আলহামদুলিল্লাহ নাই আর।
তারপরে তোমার আম্মুর চিকিৎসা করছিলাম না, তোমার আম্মুর কি আর সমস্যা আছে?
না।
আচ্ছা, আর তোমার দিয়ে তোমার আন্টির চিকিৎসা করছিলাম কি জন্য, কি সমস্যার জন্য মনে আছে তোমার?
আমার খালামণি।
হ্যাঁ,
ওনার হচ্ছে বাচ্চা হচ্ছিল না, তো ওনার ওই চিকিৎসাতে পরে।
পরে আমি চিকিৎসা দিয়েছিলাম, চিকিৎসা দেওয়ার পরে ছেলে হয়েছে, ছেলে হয়েছে।
হ্যাঁ, ছেলে হয়েছে।
ছেলে হওয়ার জন্য এদের মিষ্টি নিয়ে এসেছে। বন ফুল না? আপনি বলবেন, কিছু বলবেন? আসেন আপনি আসেন। আচ্ছা আচ্ছা, তো যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো, যাদের যাদের এই সমস্যা আছে।
হ্যাঁ, আপনারা হুজুরের কাছে এসে ট্রিটমেন্ট নেন, উনি অনেক ভালো চিকিৎসা করে। সুস্থ করে দেবে ইনশাল্লাহ।
সুস্থতা আর আমি করবো না, সুস্থ করবে আল্লাহ পাক, তাই না?
জি, ইনশাল্লাহ।
তুমি কোন ক্লাসে পড়ো?
নিউটন।
আলহামদুলিল্লাহ।